আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নিপু লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। সকাল হয়ে গিয়েছে। সকালবেলা মানহা বলছিল সে নুডলস খাবে। যে সেই নুডলস নয়, সে আজকে মটরশুঁটি দিয়ে নুডলস খাবে। তাই আমি তো মটরশুঁটির সিজনে অনেকগুলো মটরশুঁটি আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো আর বেশি সময় লাগেনি, ঝটপট মানহাকে মটরশুঁটি দিয়ে হাঁসের ডিম দিয়ে নুডলস রান্না করে দিয়ে আসলাম। আর এই যে দেখেন, আজকে আমি ছুরি শুটকি দিয়ে করলা দিয়ে একটা শুটকি তরকারি করব। অনেক দিন হয় শুটকি খেতে ইচ্ছে করছে। আর এখানে আমি এই যে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আসলে আমার কড়াইটাকে সবাই স্কিপ করবেন, এই কড়াইতে রান্না করতে খুবই ভালো লাগে। মাছ ভাজা বলেন, শুটকি তরকারি বলেন, এই দস্তার কড়াইতে রান্না করার মজাই আলাদা। অন্য কোনো কমেন্টস করবেন না অবশ্যই। আর যাই হোক, এই যে রান্না শুরু করে দিয়েছি। আমি এখানে পেঁয়াজের সাথে রসুন বাটা মানে ছেঁচে নিয়েছি, আমি দিয়ে দিয়েছি। আর এখানে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ একসাথে দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা এখন আমি আস্তে আস্তে কষিয়ে নেব, কারণ হচ্ছে শুটকি তরকারিতে মশলাটা একটু দুই একবার কষানো দিলে শুটকি তরকারিটা খেতে খুবই দারুণ হয়। আর একটা কথা বলে নিই, যারা নতুন রাঁধুনি তারা কিন্তু অবশ্যই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। শুটকি তরকারিতে কখনো আদা রসুনের পেস্ট দিতে যাবেন না। একটু কষ্ট করে রসুনটা একটু কুচি কুচি করে না হয় শিলপাটায় আপনি একটু ছেঁচে নেবেন, তাহলে কিন্তু শুটকি তরকারিটা খেতে খুবই দারুণ হয়। এই যে আমার ছেঁচানো ছুরি শুটকিটা এখন দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা ছুরি শুটকির মাথাও দিয়েছি, কারণ হচ্ছে এই মাথাটা অনেক দিন যাবত ফ্রিজে ছিল, খাওয়া হচ্ছিল না, এইটা দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে খেতে কিন্তু করলা খুবই দারুণ লাগে। আর গরমের মধ্যে করলা, আমডাল, করলা ভাজি, উস্তা ভাজি এগুলা কিন্তু শরীরকে খুবই প্রশান্তি দেয়। তাই আমার অনেকদিন যাবত ইচ্ছে করছিল শুটকি খাবো, তাই করলা দিয়ে আজকে এই শুটকি রেসিপিটা তৈরি করে ফেললাম। এই যে দেখেন আমি কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যাতে কষানোর মধ্যেই শুটকিটা মানে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখেন আমার শুটকির এই পর্যায়ে এসে আমি কিন্তু এখন করলাটা দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলি, যাদের হাতে করলা তিতো হয় তারা অবশ্যই একটা টিপস ফলো করতে পারেন। করলা হোক যা বা উস্তা হোক, যখন কাটবেন কাটার সাথে সাথে একটু লবণ দিয়ে হাত দিয়ে কচলিয়ে তিতা পানিটা একটু ফালিয়ে দিলেই আপনার এই যে এইভাবে রান্না করে নিলে কিন্তু একটু তিতা লাগবে না। যাই হোক সামান্য লাগতে পারে, বাট খাওয়ার মতো সমস্যা হয় না। আমি কিন্তু সবসময় এইভাবে করি। এই যে দেখেন আমার করলাটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি এখানে ধনিয়া পাতা আর হচ্ছে দেখেন কাঁচামরিচ, বেশ কিছু কাঁচামরিচ আমি একটু হালকা করে চিড়ে দিয়েছি।
যাতে ঝালটা কম হয়, কারণ আমি অনেকটা ঝাল গুঁড়ো মরিচের ঝালটা দিয়েছি, জাস্ট স্মেলের জন্য আমি এখানে কাঁচা মরিচটা অ্যাড করেছি। এই যে দেখেন আমার করলার ফাইনাল রূপ, মানে শুটকি করলা। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রান্নাবান্না শেষ করে যে বিকালবেলা মানহার অনেক চিপস খেতে ইচ্ছে করছিল, লেস চিপটা সে অনেক পছন্দ করে, বাট আমার কাছে কেন জানি ভালো লাগে না। তাকে চিপস এনে দিলাম, আর হচ্ছে তার জন্য ম্যাগি নুডলসটা নিয়ে আসছি 12 প্যাকেটের, তার প্রায় 15-20 দিন চলে যাবে। আর এই যে দেখেন আজকে একটা গিফট পেয়ে গিয়েছি, ম্যাগি থাই স্যুপ, এটার সাথে এটা হচ্ছে 55 টাকার একটা প্যাকেজ, যেটা আজকে ফ্রি পেলাম, পেয়ে কিন্তু ভালোই লাগছে। আসলে গিফট ফ্রি জিনিস পেলে কেন জানি ভালো লাগে। আর এই যে দেখেন অনেকগুলো দেশি মুরগির ডিম, হাঁসের ডিম নিয়ে আসছি, যাতে মানহার এই মাছটা চলে যায়, কারণ রোজার আগে ওরকমভাবে বাজার সদাই করা হচ্ছিল না মেয়ের জন্য। যেহেতু এখন রোজা চলে গিয়েছে, ঈদও চলে গিয়েছে, এখন তো স্বাভাবিক লাইফে আমরা ফিরেছি। অস্বাভাবিক আবার কেউ অন্যভাবে নেবে না, কারণ হচ্ছে এতদিন আমি রান্না বান্না সেরকম করি নেই, আর মেয়ের জন্য ওরকম বাজার করি নেই, যাই ছিল টুকটাক ওভাবে চলেছে। আর এই যে আজকে দেখেন মানহার জন্য এখানে প্রায় 60টার মতো ডিম এনেছি, যাতে তার এই মাছটা চলে যায়। আমি আসলে ডিমগুলো এখন রেখে দেব, তারপর ওয়াশ করে নেব। সব সময় চেষ্টা করবেন যে ফ্রিজে রাখার আগে ওয়াশ করে রাখার জন্য। যেহেতু এখন একটু কাজে ব্যস্ত, আমি এখন এটা রেখে দিচ্ছি। ফ্রিজে ঢোকানোর আগে আবার এগুলো ফ্রেশ করে একদম ক্লিন করে আমি রেখে দেব।